আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকে আমি এসে রাইটিং এর ফাটাকেষ্ট ক্লাস নিয়ে হাজির হয়েছি। পরীক্ষায় কমন না আসলেও নো টেনশন, ১৫ মার্ক তুলে নাও। তোমরা যদি আজকের এসে রাইটিং এর ফাটাকেষ্ট ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের যে আসে আসুক না কেন তোমরা এই ফাটাকেষ্ট টেকনিকটি ইউজ করে যে কোনো ধরনের এসে লিখতে পারবা। তো তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। তো দেখো, আমি এখানে এসে রাইটিং এর কিছু প্রশ্ন দিয়েছি, অর্থাৎ খারাপ দিক সম্পর্কে বা ব্যাড সাইড সম্পর্কে এসেগুলো কি কি। তো দেখো, আমি এখানে দিয়েছি ১ নম্বরে এনভায়রনমেন্ট পলিউশন, গ্লোবাল ওয়ার্মিং, ৩ নম্বরটি দিয়েছি দেখো গ্রিন হাউস ইফেক্ট, ৪ নম্বরে পপুলেশন প্রবলেম, ৫ নম্বরে আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ, এরপরে দেখো ড্রাগ এডিকশন, এরপরে দেখো দিয়েছি এয়ার পলিউশন, ৮ নম্বরে ট্রাফিক জ্যাম, ৯ নম্বরে ফুড প্রবলেম, ১০ নম্বরে প্রাইস হাইক। এছাড়া যে কোনো ধরনের সমস্যা সংক্রান্ত যদি তোমাদের এসে আসে তাহলে আজকে যে ফর্মুলাটুকু শেখাচ্ছি এই ফর্মুলাটুকু ইউজ করে যে কোনো ধরনের খারাপ দিক সম্পর্কে এসে তোমরা লিখে আসতে পারবা। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের শিওর পাস যে সাজেশন বইটি রয়েছে এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র ৩৫০ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো ৩৫০ টাকা। যেমনটি বলেছিলাম, একটি এসে দিয়ে সকল এসে লেখার টেকনিক, যে কোনো সমস্যা সংক্রান্ত এসে রাইটিং, সেটা হতে পারে আনএমপ্লয়মেন্ট প্রবলেম অথবা ডেঞ্জার্স অফ স্মোকিং। এছাড়া পৃথিবীতে যতগুলো সমস্যা সংক্রান্ত অর্থাৎ ব্যাড সাইড এসে রাইটিং আছে তোমরা এই ফর্মুলাটুকু ইউজ করে লিখতে পারবা। তো দেখো, আমি এখানে অ্যান্সারটুকু লিখে দিয়েছি। Bangladesh is a very small country, এর বাংলা অর্থ হলো বাংলাদেশ খুব ছোট একটি দেশ। There are many problems in our country, এর বাংলা অর্থ হলো আমাদের দেশে অনেক সমস্যা আছে। Some of them are big and some of them are small, এর মধ্যে কিছু বড় এবং তাদের মধ্যে আরো ছোট। Some of them are preventable and some of them are unpreventable, এর বাংলা অর্থ হলো তাদের মধ্যে কিছু প্রতিরোধযোগ্য আবার কিছু আছে অপ্রতিরোধযোগ্য।
এরপরে দেখো, But problems is a problem, কিন্তু সমস্যা একটি সমস্যাই। It may be different only, such a food problem, population problem, environment problems and so on. এর বাংলা অর্থ হলো এটি ভিন্ন হতে পারে, যেমন খাদ্য সমস্যা, জনসংখ্যা সমস্যা, পরিবেশগত সমস্যা ইত্যাদি। এরপরে তোমাদেরকে এসএনএম লিখতে হবে। এসএনএম বলতে সমস্যা সংক্রান্ত যে এসএটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি ডেঞ্জার্স অফ স্মোকিং আসে তাহলে তোমাদেরকে এসএনএম এর জায়গায় এসএ নামটুকু বসাতে হবে। Is one of them, অর্থাৎ এটি হলো এর মধ্যে একটি। এরপরে দেখো এসএনএম, এসএনএম বলতে পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। যদি ড্রাগ এডিকশন আসে তাহলে এখানে লিখবা ড্রাগ এডিকশন, ডাউরি আসলে লিখতে হবে dowry. It is a great problem in the country, এর বাংলা অর্থ হলো এটি দেশের জন্য একটি বড় সমস্যা। এরপরে তোমাদেরকে আবার লিখতে হবে এসএনএম। এসএনএম বলতে তোমাদের পরীক্ষায় যে এসএডি আসবে তার নাম লিখতে হবে। Has become a matter of great concern all over the world in recent years. এর বাংলা অর্থ হলো সাম্প্রতিক বছরগুলোতে সারা বিশ্বে একটি বড় উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। এরপরে তোমাদেরকে এস এর নাম লিখতে হবে। পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই এস এর নামটি তোমাদেরকে লিখতে হবে। Is a curse for man, এর বাংলা অর্থ হলো এটি মানুষের জন্য একটি অভিশাপ। Every man wants to live in peace, এর বাংলা অর্থ হলো প্রতিটি মানুষ শান্তিতে থাকতে চায়। এরপরে দেখো দা এসএনএম, এসএনএম বলতে পরীক্ষা যে এসএডি আসবে তার নাম লিখতে হবে। Problem obstruct this man's expectation, এর বাংলা অর্থ হলো এই সমস্যাটি এই লোকটির প্রত্যাশাকে বাধা দেয়। সো সুতরাং we should have aware of this problem, সুতরাং আমাদের এই সমস্যা সম্পর্কে সচেতন হওয়া উচিত। এরপরে তোমাদেরকে লিখতে হবে there are many effects of SNM such as it is a great social evils. এর বাংলা অর্থ হলো এর অনেকগুলো প্রভাব রয়েছে, যেমন এটি একটি সামাজিক মন্দা বা সামাজিক অবক্ষয়। It has a far-reaching effect on the economics, social, physical and political affairs of the country. এর বাংলা অর্থ হলো এটি দেশের অর্থনৈতিক, সামাজিক, শারীরিক ও রাজনৈতিক বিষয়ে এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এরপরে দেখো we can not think of a free life for it, এর জন্য আমরা স্বাভাবিক জীবনকে চিন্তাই করতে পারি না। It loses not only our lives but also our progress, এটি কেবল আমাদের জীবন নয় বরং আমাদের অগ্রগতিকেও বাধাগ্রস্ত করে।
The people have to suffer a lot for this. এতে জনগণকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। The bad effect of SNM, SNM বলতে পরীক্ষা যে এসএডি আসবে তার নাম, can better be understood than described. এর বাংলা অর্থ হলো এর খারাপ প্রভাব বর্ণনার চেয়ে ভালোভাবে বোঝা যায়। Most of the people are feeling victim to this deadly curse. এর বাংলা অর্থ হলো অধিক অংশ মানুষ এই মারাত্মক অভিশাপের শিকার হচ্ছে, অর্থাৎ অধিকাংশ মানুষ এর মারাত্মক অভিশাপের শিকার হচ্ছে। It destroys the standard of social life. এটি সামাজিক জীবনের মানকে নষ্ট করে। এরপরে দেখো, there are many possible ways to solve. এরপরে এসএনএম, এসএনএম বলতে পরীক্ষা যে এসএডি আসবে তার নাম, such as public opinion must be taken to solve this problem. সমাধানের অনেকগুলো সম্ভাব্য উপায় রয়েছে, যেমন এই সমস্যা সমাধানের জন্য জনমত নিতে হবে বা জনমত গঠন করতে হবে। The government as well as conscious people can play a vital role in this regards. সরকারের পাশাপাশি সচেতন জনগণও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। The public administration should be conscious and active. জনপ্রশাসনকে সচেতন ও সক্রিয় হতে হবে। A strong and acceptable policy should be taken by the government. সরকারকে একটি শক্তিশালী ও গ্রহণযোগ্য নীতি গ্রহণ করতে হবে। The legal framework should be strengthened both nationally and internationally. আইনি কাঠামো জাতীয় ও আন্তর্জাতিকভাবে শক্তিশালী করতে হবে। To solve this problem, proper attention should be given to controlling the growth of the population. এই সমস্যার সমাধানে জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে যথাযথ মনোযোগ দিতে হবে। All measures to solve this problem will be futile if the population is not controlled. জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে না পারলে এই সমস্যার সমাধান ব্যবস্থাই খুব বৃথা হয়ে যাবে। The problem should be solved very soon if you want to survive this and prosper. আমরা যদি এই টিকে থাকতে চাই এবং উন্নতি করতে চাই তাহলে খুব তাড়াতাড়ি এই সমস্যাটি সমাধান করা উচিত। এরপরে দেখো, ইন the conclusion, পরিশেষে বলা যায়, we say that SNM, SNM বলতে পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নাম, is a serious problem in our country. এর বাংলা অর্থ হলো পরিশেষে বলা যায় বা উপসংহারে বলা যায় যে এটি আমাদের দেশের জন্য একটি গুরুতর সমস্যা। So we should all work hard to solve this problem. সুতরাং এই সমস্যা সমাধানের জন্য সকলকে কঠোরভাবে পরিশ্রম করা উচিত।
We can easily realize the bad effects of it. এর খারাপ প্রভাব আমরা খুব সহজেই অনুধাবন করতে পারি। We hope that we will be able to overcome SNM in the days to come. আমরা আশা করি যে আমরা এই সামনের দিনগুলোতে এই সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হব। তো দেখো, এসে নামের জায়গায় তোমাদের পরীক্ষায় যে খারাপ দিক সম্পর্কে এসে আসবে তার নামটুকু লিখতে হবে। এবং দেখো আমি কিন্তু এখানে প্যারা প্যারা করে এসেগুলো সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা ওইভাবে প্যারা প্যারা করে এসেটি সুন্দর করে লিখবা। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে sure pass shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২ জানুয়ারি ২০২৫। মাত্র ৪ থেকে ৫ দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি, তার আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য স্ক্রিনের মধ্যে যে শর্টকাট সাজেশন বইটি দেখতেছো, জানিয়ে দিব কিভাবে এই শর্টকাট সাজেশনটি মাত্র ৪ থেকে ৫ দিন পরে কমপ্লিট করতে পারবা, সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই সাজেশনটির মূল্য মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। প্রথমে আলোচনা করব তোমাদেরকে গ্রামার পার্টের কতটুকু পড়তে হবে। তোমাদের গ্রামারে মার্ক থাকে ৪৫। প্রথমে থাকবে গ্রামাটিক্যাল আইটেম এবং দেখো দিয়েছি সাজেশন। ১ নম্বরে আর্টিকেলস, তোমাদেরকে ৫টি আর্টিকেলসের ম্যাজিক রুলস এবং টেকনিক পড়তে হবে, ১৫টি প্রশ্ন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। ২ নম্বরে দেখো কারেকশন, ৯টি কারেকশনের ম্যাজিক রুলস পড়তে হবে, ১০০টি কারেকশন প্র্যাকটিস করতে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, ১০টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৪ নম্বরে WS question, ১০টি ম্যাজিক রুলস টেকনিক, ১০০টি WS question suggestion and answer, বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ড, দেখো মাত্র ৪টি চেঞ্জিং ওয়ার্ডের ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। রিয়ারেঞ্জ, ৫টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ৪০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৭ নম্বরে পাংচুয়েশন, ৫টি পাংচুয়েশনের ম্যাজিক রুলস বা টেকনিক, ৫টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সিনোনমস এবং অ্যান্টিনমস, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। এবং সর্বশেষ ৯ নম্বরের ট্রান্সলেশন, ১০টি ট্রান্সলেশন। তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। তোমরা যে বিগত সালের প্রশ্নাবলীগুলো দিয়েছি, তোমরা যদি এগুলো পড়ো, অর্থাৎ টেকনিক এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে আমার সাজেশনে, জাস্ট এগুলো পড়ো, তাহলে বিগত সালের প্রশ্নাবলীগুলো একবারেই নিমিষেই উত্তর দিতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা যারা ইংরেজি দিয়ে অনেক টেনশনে আছো তারা Raqibul24 এর সাজেশনটি অর্ডার করে নাও। মাত্র ৩৫০ টাকা দিয়ে মাত্র 4 থেকে 5 দিন পড়লে কিন্তু তোমরা পাশ করতে পারবা। দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের 2 থেকে 3 দিনের বেশি সময় লাগবে না। আর একটি কথা হলো, বইটি অর্ডার করার সাথে সাথে এগুলোর লিঙ্ক তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, তুমি চাইলে সেগুলোর ভিডিও টিউটোরিয়ালও দেখে নিতে পারবা। এবার চলে যাব রাইটিং পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে 35। 35 মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পড়তে হবে পোস্টার রাইটিং মাত্র 2টি ফর্মুলা এবং 5টি সাজেশন। প্যারাগ্রাফ রাইটিং এর পড়তে হবে 2টি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে 3টি এবং 4টির উত্তর পড়তে হবে। এসে রাইটিং তোমাদেরকে পড়তে হবে একটি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। এগুলো আমার সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা এবং এখান থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকবে 20 মার্ক। তো দেখো তোমাদেরকে কোশ্চেন থাকবে, আনসারিং কোশ্চেন, তোমাদেরকে টেকনিক পড়তে হবে 4টা, word meaning and make sentence পড়তে হবে 100টা, main idea and supporting ideas পড়তে হবে একটি, টেকনিক সামারাইজিং এর টেকনিক পড়তে হবে একটি, এবং তোমাদের জন্য টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশনের অ্যান্সার দেওয়া আছে, সেটিও তোমাদেরকে দেখে নিতে হবে। তো দেখো তোমার পাস মার্ক কিন্তু মাত্র 40। তোমরা যদি কেউ Raqibul24 পাবলিকেশনের যে শিওর পাস সাজেশন বইটি রয়েছে, এই বইটির মধ্যে শর্টকাট এবং বিস্তারিত দেওয়া আছে। এই বইয়ের অপর পেজেই ট্যাবলেট নামে শর্ট সাজেশন দেওয়া আছে, যে পেজগুলো উল্লেখ করা আছে তোমরা জাস্ট মাত্র 3 থেকে 4 দিন পড়লে কিন্তু কভার করতে পারবা। সাজেশন নেওয়ার নিয়ম খুব সিম্পল, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা 350 টাকা। এরপরে আমার বিকাশ অথবা নগদ অথবা রকেট নাম্বার তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখানে 350 টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবা। কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর একটা বিষয় হলো, এই বইয়ের যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করবে তাদেরকে এই সাজেশন বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো দেখো এত কিছু তোমরা সুবিধা পাচ্ছ মাত্র 350 টাকার বিনিময়ে, আর তোমাদেরকে জাস্ট এতটুকু কিন্তু পড়তে হবে।